নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। আজ বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন, প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব হবে এবং দ্বিতীয়ার্ধে যেটা জানা যাচ্ছে যে ভিন রাজ্যে যেভাবে বাংলা ভাষীদেরকে, পরিযায়ী শ্রমিকদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে তারই প্রতিবাদে গতকালই আমরা দেখেছিলাম যে প্রস্তাব আনা হয়েছিল এবং সেই প্রস্তাব, সেই অভিযোগ কিন্তু আজকে আলোচনা করা হবে দ্বিতীয় ভাগে বলে জানা যাচ্ছে। গতকালই আমরা দেখেছিলাম যে সোমবারই বিধানসভায় এই সংক্রান্ত প্রস্তাব পেশ করেছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, প্রস্তাব গ্রহণ করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং আজকে সেই প্রস্তাব আলোচনা হবে দ্বিতীয়ার্ধে বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, একেবারেই বিধানসভার বিশেষ অধিবেশন শুরু হয়েছে গতকাল থেকে এবং সেই অধিবেশনের আজকে দ্বিতীয় দিন। মূলত বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠছে বা পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা করা হচ্ছে এবং সর্বোপরি বাংলা ভাষার অপমান, সেই বিষয় নিয়েই এবারের অধিবেশন। প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব রয়েছে, দ্বিতীয়ার্ধে আলোচনা হবে এবং শাসক এবং বিরোধী দলের বিধায়করা উপস্থিত থাকবেন। এবং যেরকমটা তুমি বললে, গতকালই এই সংক্রান্ত একটি প্রস্তাব পেশ করেছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। স্পিকার সেই প্রস্তাব গ্রহণও করেছেন এবং আজকে সেই বিষয় নিয়ে আলোচনা রয়েছে। এবং যেহেতু গতকাল আমরা দেখলাম যে মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের যে মঞ্চ যে তৈরি করা হয়েছিল বাংলা ভাষার প্রতি অপমানের প্রতিবাদে, তারা যে ধর্ণা কর্মসূচি রেখেছিলেন শনিবার এবং রবিবার করে, সেই মঞ্চ সেনাদের তরফ থেকে খুলে দেওয়া হয়। গান্ধী মূর্তির পাদদেশে যে মঞ্চ ছিল এবং সেখানে মুখ্যমন্ত্রীও পৌঁছেছিলেন। এই আবহে আজকে বিধানসভার অধিবেশনে আলোচনায় এই বিষয়গুলো উঠে আসে কিনা বা কি কি বিষয় নিয়ে আজকে আলোচনা হয় সেটাই এখন দেখার।
একেবারেই ধন্যবাদ মৌমিতা।